7 বছরের রোগ মাত্র 17 দিনে। একাই হাঁটছে, গাড়িতে উঠবে এখন। এসেছিল হুইল চেয়ারে আর যাচ্ছে হেঁটে হেঁটে।
7 বছরের অসুস্থ রোগী মাত্র 17 দিনে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। এর থেকে আশ্চর্যজনক আর কিছুই হতে পারে না। শিল্পী বাদল পালের হাসপাতালে হাড় ও নার্ভের উন্নত চিকিৎসায় মাত্র 17 দিনে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন 7 থেকে 8 বছর ধরে হাড় ও নার্ভের ব্যথায় ছটফট করা এক অসুস্থ রোগী। আজকে সেরকমই এক রোগীর বিষয়ে বিস্তারিত তুলে ধরব Rupasi Bangla Media-র পর্দায়।
নমস্কার, আমি বাদল পাল, মানভূম লোকগীতি শিল্পী। আপনারা দেখছেন সামনে আমার আন্টি বসে আছে, একজন মরিজ। কোথায় বাড়ি, কি ব্যাপার, আপনাদের পরে শোনাবো। তবে আজকে আশ্চর্য শোনাচ্ছি, 7 থেকে 8 বছর ধরে হাঁটু ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন, কোথাও কোনো সুরাহা পায়নি। অনেক দূর দূরান্তে গেছেন, কলকাতা, বোকারো, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এমন কোনো জায়গা নেই বড় বড় হাসপাতালে যায়নি। সেখান থেকে ডাইরেক্ট মেসেজ ডাক্তারবাবুদের কথা যে আপনাকে অপারেশন করতে হবে। 7 বছরের রোগ মাত্র 17 দিনে। যে আন্টি আসার সময় কত কষ্টে এসেছিল সেটা না দেখলে বুঝতে পারবেন না। চারজনে ধরে তাকে নিয়ে আসছে হুইল চেয়ারে। দেখুন প্রথমে ভিডিও, তারপর আপনারা বলবেন।
আপনারা দেখছেন সেই ছবি, একজন পেশেন্ট যিনি 7 বছর ধরে হাঁটাচলা করতে পারছিলেন না হাঁটুর ব্যথার কারণে, তাকে হুইল চেয়ারে করে নামানো হচ্ছে এবং হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখছেন হুইল চেয়ারে করে একজন পেশেন্টকে হাসপাতালে নিয়ে আসা হচ্ছে সেই ছবি। এটা কোনো সাজানো ছবি নয়, এটি শিল্পী বাদল পালের হাসপাতালের সিসি ক্যামেরার ছবি। সিসি ক্যামেরার ছবি, সেই ছবিই দেখানো হচ্ছে একজন পেশেন্ট যিনি 7 বছর ধরে অসুবিধার মধ্যে ছিলেন, তাকে হুইল চেয়ারে করে হাসপাতালে নিয়ে আসা হচ্ছে।
ভিডিওটা দেখা হয়ে গেল। এরপর দেখুন আমাদের মরিজ চলে যাচ্ছে, কেমনভাবে এসেছিল আর কেমনভাবে চলে যাচ্ছে। আপনারা জানেন ডাক্তারের সিম্বলে থাকে একটা প্লাস, একটা দাঁড় করানো দাগ, একটা ঘুমানো। এই প্লাস্টার চিহ্নের মানে কে কেমন লাগায় জানি না, তবে আমরা লাগাই এখানে শুয়ে শুয়ে আসুন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যান। সেই সিম্বলটার আমরা অর্থ দিচ্ছি। আমরা মরিজের কাছে শুনবো, কতদিন ধরে আন্টি ব্যথা ছিল?
8 বছর। আপনারা শুনছেন। বাড়ি কোথায়?
দুবড়া।
দুবড়া, পাড়া দুবড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ।
আচ্ছা, তো অনেক জায়গাতে দেখাইছো?
অনেক জায়গায় দেখাইছি, চাষ, বোকারো, পুরুলিয়া, কলকাতা, সারাই।
ডাক্তার কি বলেছিল?
অপারেশন করতে।
অপারেশন। অপারেশন ভুল করেও করবেন না। নার্ভ এবং হাড়ের যে কোনো সমস্যা অপারেশন করে দিলেই বাহাদুরি তা নয়। অপারেশন করার পর আপনার পেশেন্ট কতটা ঠিক থাকবে আমরা শুনবো। রোগীর পরিজন উনি আছেন, ছেলে আছেন, তার কাছ থেকে এখানে আসার পর ওনার কেমন লাগছে হাসপাতাল?
অনেক ভালো, অনেক ভালো। আপনাদের সুবিধা সব জিনিসেই ভালো, কেয়ারিং নার্সের, কোনো কিছু দরকার হলে বলছি, সঙ্গে সঙ্গে কাজ হচ্ছে, কুইক কাজ হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ডিস্ট্রিক্ট পুরুলিয়া, ভিলেজ দুবড়া। আর মায়ের নিয়ে আমরা খুব চিন্তায় ছিলাম যে কী করে কী হয়, সবাই তো বলতেছিল অপারেশন করাবো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখলাম আপনার হসপিটালের ব্যাপারে, তখন একবার বলি দেখি যে ওইখানে দেখায়। তারপর দেখে নিয়ে আমরা হুইল চেয়ারে নিয়ে এসেছিলাম। এখন মা খুব সুস্থ, খুব ভালো লাগছে, মা হেঁটে যাচ্ছে বাড়ি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
তাহলে আপনারা বুঝতে পারছেন, রোগীর মুখ থেকে শুনছেন, উনি নিজেই বলছে আমি খুব সুস্থ, খুব ভালো আছি। কতটা ভালো আছে সে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, উনি কেমন করে হাঁটছেন আর কেমন করে এসেছিল। দেখতে পাচ্ছেন পেশেন্ট হাঁটছে। যে পেশেন্ট হুইল চেয়ারে বসার মতো ছিল না, তাকে আপনারা দেখুন কত সুন্দর করে হেঁটে যাচ্ছে বাড়ি। এর থেকে আর বড় ভালো খবর কি হতে পারে? একবার ওদিক থেকে এসো। হ্যাঁ, আরামে, কোনো অসুবিধা নেই। বাহ, খুব ভালো, ভালো লাগছে এখন তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক। আপনারা দেখছেন পেশেন্ট এসেছিল হুইল চেয়ারে আর যাচ্ছে হেঁটে হেঁটে। এর থেকে আর বড় পাওনা কি হতে পারে? আপনারা সবাই দেখুন, 7-8 বছর ধরে রোগে ভুগছিল, হাঁটু ব্যথা, ব্যথার কোনো শেষ নাই। অপারেশন করতে বলেছিল, কিন্তু আপনারা দেখুন অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছিলাম চারজনে ধরে, একাই হাঁটছে, গাড়িতে উঠবে এখন। আপনারা আমাদের জেটি হসপিটাল রিসার্চ সেন্টার এদিকে দেখাও, একাই গাড়িতে উঠে চলে যাচ্ছে। এর থেকে আর বড় পাওনা কিছু নেই। আপনারা সবাই দেখুন, আর একাই উঠছে, লাঠি নিয়ে চলছিল। বাহ, ধন্যবাদ। 7 साल का दर्द মাত্র 15 দিনों में। ঠিক আছে, ভালো থাকুন।
হ্যাঁ, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
খুব ভালো লাগছে বাড়ি যেতে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো লাগছে না?
আচ্ছা, আচ্ছা, এখন যাবে কোথায়?
দুবড়া।
দুবড়া। তা এই খবরটি দিকে দিকে ছড়িয়ে দিন, সবাইকে শেয়ার করে দিন। ভালো লাগলে এই খবরের নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসুন। শুধু হাঁটু ব্যথা নয়, নার্ভের যে কোনো সমস্যা, হাড়ের যে কোনো সমস্যা, প্যারালাইসিসে ভুগছেন, চলতে পারছেন না, হাঁটতে পারছেন না, ঝিনঝিন করছে, যে কোনো প্রবলেম আর যে কোনো রোগ হলে একবার অন্তত কন্ট্যাক্ট করুন, যাতে করে আমরা গরিব মানুষের কাছে থাকতে পারি। ধন্যবাদ, নমস্কার।